এবারে নির্বাচনে তো কোনো বোনের সিঁথির সিঁদুর মুছতে দেব না, কোনো ভাইকে কবরস্থ হতে দেব না মা। এবারে নির্বাচনের দিন মা সকালবেলা তুলসী তলায় একটু পুজো টুজো দিয়ে নেবেন। আমার মুসলিম ভাইদের বলবো, ভোরের বেলা ফজরের মায়েরা নামাজ আদায় করবেন, করে সকাল সকাল একটু বুথের দিকে যাবেন। দেখবেন কোনো তৃণমূলের নেতারা যদি হুমকি চুমকি দেয়, আপনাদের ভোট দিতে বাধা দেয়, মনে রাখবেন আপনাদের বাড়িতে ঝাড়ু বা ঝেঁটা আছে আর অজন্তা মুগুর মার্কা চপ্পল রাখবেন, পিটিয়ে বিদায় করবেন। এবারে নির্বাচনে চোখের জল দেখতে চাই না, চোখ দিয়ে আগুন জ্বালাতে হবে, এই চোরেদের একবার হারাতে হবে। যদি এই চোরেদেরকে রাখেন তাহলে ভাববেন আগামী দিন আপনার মা বোনের ইজ্জত থাকবে না। যে প্রতিবাদ রেখা করেছিল ওই প্রতিবাদ বাদুড়িয়ার মায়েদের করতে হবে এবং এক তারিখে করতে হবে, মনে রাখবেন।